নমস্কার বন্ধুরা, Meghবালিকা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
নাও লেখো,
আজকে সোমবার, তো আমি সাড়ে সাতটা থেকেই ব্লগটা চালু করেছি।
এটা লেখো
এখানে আমি আমার ভাইকে পড়াচ্ছি।
তারপরে গেট, এই যে G A T E, G জিটা বড় হাতের, এ
or ও যে প্রাইভেট স্কুলে যায় আর কি, সেখানের হোমওয়ার্ক, এই ইংলিশ, এগুলো আমি ওকে করাই প্রতিদিন সকালে এবং সন্ধ্যার দিকে।
টি ছোট্ট হাতের টি, ওপর থেকে
তো আমার কাছে পড়াশোনা করে এখান থেকে ও যাবে অঙ্গনওয়াড়ি স্কুল।
ই।
ওখানে অঙ্গনওয়াড়ি স্কুলে পড়াশোনা করে ওখান থেকে খাবার খেয়ে বা খাবার দাবার নিয়ে চলে আসবে বাড়িতে।
আচ্ছা, আঙুর করো, grape,
দিয়ে তারপরে স্নান টান করে রেডি হয়ে ওর বাবার সাথে যাবে স্কুলে।
লেখো grape, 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 G R
তো আমি ওকে ওর যে হোম টাস্কগুলো যেগুলো স্কুল থেকে দেওয়া হয়, বাংলা, অঙ্ক, ইংলিশ, এগুলো আমি ওকে করাই।
A P,
তারপরে ওর পড়া আছে, পড়বে, কারণ সামনেই ওর উইকলি টেস্ট আছে, তো উইকলি টেস্টের জন্য প্রিপারেশন নিতে হবে।
হুম, ই, হুম, গ্রেপ হলো।
তো ওকে পড়িয়ে টড়িয়ে তারপর আমি আমার ছেলেকে তুলবো। আর এই যে এখানে আমার ছেলে ঘুমাচ্ছে এখনও, দেখুন সকালবেলা ও সকালে একবার উঠেছে, দিয়ে আবার ও ঘুমিয়েছে। জানি না কতক্ষণ ঘুমাবে, ওঠার সময় হয়েই গেছে। এই দেখুন নড়াচড়া শুরু করে দিয়েছে, তার মানে আর শুয়ে থাকবে না। তো আমি আমার ভাইকে এখানে পড়িয়ে দিই। ওর নাম আরুষ।
নাও লিখে রাখো।
ও সম্পর্কে আমার দিদির নাতি হয়, তো যে যার জন্য ও ওকে আমি ভাই বলেই, মানে ভাই সম্বোধন করি।
জি ইউ এন গান, জি ইউ এন গান। কি মিসিং আছে? You missing আছে।
তো আমাদের বাড়িতেই ও মানুষ।
হুম হুম।
চলুন তাহলে ওকে পড়িয়ে নিই। এরপর চলে এসেছি আমি আমার ছেলেকে তুলতে, মানে ও ও আগে থেকেই উঠে পড়েছিল, তবে এবার ওকে আমি ফ্রেশ করব, দিয়ে ওর জামা কাপড়গুলো, পোশাকটা বদলে দেবো।
প্রতিদিন সকালবেলায় পোশাক বদলে দিই। মা এখানে রান্না শুরু করে দিয়েছে। মা দেখুন মাছ ভাজছে, মাছের ঝাল হবে, আর ডাঁটা আলু উচ্ছের তরকারি হয়ে গেছে, টকের ডালও হয়ে গেছে, আম দিয়ে টকের ডাল। আর এই যেখানে আলু ভাজা আর খিচুড়ি নিয়ে আমি বসে গেছি। প্রতিদিন সকালবেলা আমি ওই অঙ্গনওয়াড়ি স্কুল থেকে যে খাবার দেয় আর কি, যেগুলো বাচ্চারা খায়, তো ওই খাবারটাই সকালের দিকে খাই। এছাড়াও বাড়িতে সকালের যে টিফিন তৈরি হয় সেই টিফিন খাই। তো আজকে সকালে সেরকম মা কিছু বানায়নি, তাই আমি আলু ভাজা আর খিচুড়ি আর ডিম সেদ্ধ নিয়ে বসে পড়েছি। আমার ছেলেকে রেডি করিয়ে দিয়েছি, ও সাজুগুজু করে এবার দিদুনের সাথে যাবে একটু বেড়াতে। প্রত্যেক দিন সকালে যেরকমও বেড়াতে যায় আমাদের বাড়ির সামনের ওই মন্দিরে, ওখানে যাবে। তো আমি আমার বিছানাটা ভালো করে গুছিয়ে নিই, দিয়ে ওকে নিয়ে যাব মায়ের কাছে। এখন আমার ছেলে একটু একটু পাশ ফিরতে শুরু করেছে, মানে এবার আর কিছুদিন পরেই ও নিজে নিজে উল্টাতে পারবে। এই দেখুন পাশ ফিরতে শুরু করেছে ও এখন সোজা, আগে কিছুদিন আগে পর্যন্ত সোজা হয়ে শুয়ে থাকতো, তখন পাশ ফিরতে পারতো না। তো এই রিসেন্টলি শুরু করেছে একদিকে পাশ ফিরে আর কি দেখছে। এই বেড়াতে যাওয়ার সময়টাও মহা খুশি, দেখছেন কীরকম লাফাচ্ছে কীরকম। তো আজকে তো বেশ সুস্থই আছে, কিন্তু পরশুদিন বুধবার ওর ইঞ্জেকশান আছে আর কি, ওর ভ্যাকসিনেশান আছে বুধবার। এখন তো বেশ মজা, কিন্তু বুধবার যে কী হবে, ওর সুস্থ শরীরকে ব্যস্ত করা হবে। তো এগুলো তো নেওয়ারই ছিল, কিছু করার নেই। শরীরকে সুস্থ রাখতে গেলে বাচ্চাদের তো এই ভ্যাকসিনগুলো তো দিতেই হবে। তো এখানেও মায়ের সাথে বেরিয়ে চলে এসেছে। এবার ওকে স্নান করাবো, তো যার জন্য এবার ওকে আমি এই সময় ভালো করে তেল মাখিয়ে দিই। স্নানের আগে ভালো করে হাত পা এগুলো মাসাজ করতে হয়, কারণ বুঝতেই পারছেন ছোট থেকে মানে এখন যদিও ডক্টর তেল গায়ে দিতে বারণ করে, কিন্তু তাও তেল না দিলে ভালো করে হাত পাগুলো মাসাজ করা হয় না। দেখুন আরু স্কুল থেকে চলে এসেছে, ও ভাইয়ের সাথে একটু মজা করছে। ও ভীষণ ভালোবাসে ভাইকে। তো স্কুল যেহেতু আমাদের বাড়ির খুব কাছাকাছি, তো মাঝে সাঝেই চলে আসে, এসে দেখে যে ভাই কী করছে না করছে। তবে ভাই যদি ঘুম থেকে জেগে থাকে, মানে না ঘুমোয়, তখনই ও আসবে কিন্তু, যে ভাই ওই জন্য আগে থাকতে জিজ্ঞাসা করে যে ভাই কী করছে। আর যদি আমি বলি যে ভাই ঘুমাচ্ছে, তাহলে কিন্তু আর আসবে না, ও দৌড়ে বাড়ি চলে যাবে।
তো আমি এখানে বাবুকে স্নান করানো হয়ে গেছে, তো ওকে জামাটা চেঞ্জ করিয়ে দিচ্ছি, কারণ ও এখন ইদানিং একটু খাওয়া দাওয়ার পর ওই মুখ দিয়ে মুখে রেখে দেয় এবং সেটা পরে আবার মুখ থেকে বার করে, এতই বদমাশ। তো জামাটা ভিজিয়ে দিয়েছে, তাই জন্য ওই জামাটা চেঞ্জ করি এই জামাটা পরিয়ে দিচ্ছি। মায়ের শখের এই যে ফুলের গাছ, মা ভীষণ গাছ বসাতে ভালোবাসে, তো ছাদে বিভিন্ন ধরনের গাছ বসিয়েছে, বিভিন্ন ফুলের গাছ, সবজির গাছ। আর আমি ছাদে এসেছি বাবুর এই জামা কাপড়গুলো তুলতে। তো দেখুন এখানে কী সব শীতের সবজি বসিয়েছিল, শীতের সবজিগুলো ওগুলো তোলা হয়ে গেছে। এখানে এই যে পালং শাকের দানা, আর ওখানে উচ্ছে হয়েছে, পুঁই শাক, বিভিন্ন ধরনের শাক। ওইদিকে আছে কলমি শাক, নোটে শাক মা বসিয়েছে। আর এই যে ফুলের গাছগুলো এদিকে জল দেওয়া হয়নি এখনও, মা এসে জল দেবে। মা বাবুকে নিয়ে গেছে সেই মন্দিরে। বলেছিলাম যে সকাল বিকাল ওকে নিয়ে মন্দিরে যেতেই হয়, না হলে ও কান্নাকাটি করে, ওর এটাই অভ্যাস হয়ে গেছে। জানি না বাড়িতে গিয়ে কি করবে আর। দেখুন কি সুন্দর বকটা উড়ে চলেছে। মাঝে সাঝে টিয়া পাখির আওয়াজ পাচ্ছি, কাছাকাছি গাছে কোথাও বসেছে। আর এই যে এই যে দেখুন আমাদের বাড়ির সব অতিথিগুলো, এরা অনেক দিন আগে থেকেই আছে, মানে আমার জন্মেরও অনেক আগে থাকে। আমাদের যেহেতু অনেক আগেকারের পুরনো বাড়ি, তো যার জন্য আমাদের দাদু এবং দাদুর বাবা তারা ওই পায়রাদের থাকার জন্য ঘরের কিছু কোটর বানিয়ে দিয়ে গেছে ঘরের বাইরের দেয়ালে, তো ওরা ওখানেই থাকে। দেখুন এখন আগের থেকে অনেক পায়রা হয়ে গেছে। আমাদের বাড়িতেও আছে, তবে বাপের বাড়ির মতো এত পায়রা নেই। কথায় আছে যে যে বাড়িতে পায়রা থাকে সেই বাড়িতে নাকি অনেক শান্তি থাকে, সুখ শান্তি থাকে। তো আমার বাপিও ওই জন্য মানে বাড়ির বাইরের মেরামতির পরেও ওই পায়রার কোটরগুলো রেখেই দিয়েছে ওদের থাকার জন্য। পাখি আসলে ভীষণই ভালোবাসে। আর এই দেখুন এখানে মায়ের জবা গাছটা কত বড় হয়ে গেছে। আজ তাহলে এই পর্যন্তই, চলুন আমি একটু বাবুর কাছ থেকে ঘুরে আসি। নমস্কার।